বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে পাকিস্তানি রেওয়াইত ব্র্যান্ডের একটা নতুন কালেকশন দেখাবো। এখানে হচ্ছে আপনার দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম। একটা ডিজাইন হচ্ছে দুইটা কালার হবে, আর একটা নতুন ডিজাইন। এই দেখেন চমৎকার একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। রাবি দেখো। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি প্রাইসটা ভিডিওর মাঝখানে বলে দেবো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে জামাটা হবে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, আপনার ড্রেসটা দেখতে থাকবেন। এটা নিচে প্যানেলটা হবে খুবই গর্জিয়াস। দেখেন মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজটা দেখেন একদম পিটানো কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটার গলার কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা পিটানো কাজ করা হয়েছে। দেখেন এটা একদম পিওর কটনের মধ্যে আপনার অল ওভার এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে লাগা দুই পাশে পার্ট দেওয়া থাকবে এক্সট্রা। হ্যাঁ দেখেন দুই পাশে এক্সট্রা পার্ট দেওয়া থাকবে। এই পার্টটা হচ্ছে আপনারা যেখানে খুশি ব্যবহার করতে পারবেন, এটা এক্সট্রা দিয়ে দিছে। ওকে, ব্যাক সাইডে দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, ব্যাক সাইডের প্রিন্ট হবে, এটা ব্যাক সাইডের প্রিন্ট, এটা নিচে প্যানেলটা হবে, ব্যাক সাইডে নিচে প্যানেল হবে। আর এটা হচ্ছে হাতার জন্য, এই যে কাপড়টা দেখতেছেন এই পোর্শনটা পুরোটা হাতা হবে, হাতার মুখে থাকবে এই প্রিন্টটা, ঠিক আছে? এটা হচ্ছে হাতার মুখে থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের পিছনে থাকবে, পিছনে প্রিন্ট হবে। ওকে, ফ্রন্ট সাইডটা একটু দেখো, ফ্রন্ট সাইডটা ঘোরানো একটু। এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম পিওর কটনের মধ্যে হবে। আর রেওয়াইত বিন সাইদ এগুলো জানেন যারা এই ড্রেস পরেন অবশ্যই এইগুলোর কাপড় সম্পর্কে আইডিয়া আছে, একদম সফট কোয়ালিটি হয় আপনি এগুলো। এটা কাপড়টা দেখেন কতটা গর্জিয়াস আপনি এটা এটা ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে, চমৎকার একটা কন্ট্রাস্ট মিষ্টি কালার মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নার দুই পাশেই হবে কাজ করা, দেখেন মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্সে কাজ করা, কাটওয়ার্ক করা হবে আপনার ওড়নাটা, খুবই গর্জিয়াস একটা লুক দিবে আপনার এটা। এটা হচ্ছে ওড়নাটা হবে, দুই পাশেই গর্জিয়াস কাজ করা থাকবে। ওকে, আর এই ড্রেসগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা ড্রেসগুলো দেখতে থাকুন। আর যারা যাদের যেই কালারটা পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনের ক্যাটালগটা হচ্ছে আপনার এটা, এর আগে যেটা দেখছেন এই দেখেন, এগুলোর সাথে প্রত্যেকটা ক্যাটালগও পাবেন। এইটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার কাজ করা, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে গ্রিনের মধ্যে অল ওভার কাজ করা। ক্যামেরার রেজলিউশনের জন্য হয়তো বা কালারটা আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এই দেখেন দূর থেকে, এই যে এখন এটা হচ্ছে প্রপার একটা গ্রিন কালার, ঠিক আছে? আর অল ওভার কিন্তু কাজ করা, দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজের উপরে সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে গলার কাজটা। ওকে, ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, এটা ব্যাক সাইডের নিচে প্যানেলটা হবে, এটা ব্যাক সাইডের নিচে প্যানেলটা হবে। আর হাতার প্যানেলটা হচ্ছে এটা, হাতার প্রিন্টটা কিন্তু একটু ডিফারেন্ট হবে আপনার এটা, ঠিক আছে? হাতার প্যানেলের প্রিন্টটা একটু আলাদা। এই দেখেন খুবই গর্জিয়াস একটা লুক পাবেন এই ড্রেসটা থেকে। কটনের মধ্যে একটু হালকা কাজের মধ্যে হবে আপনার এগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাও কিন্তু দুই পাশে পাড় দেওয়া থাকবে। এই দেখেন এক্সট্রা এই দুই পাশে পাড় দেওয়া থাকবে। এই পাড়গুলো কিন্তু আপনারা যেখানে খুশি আপনারা ব্যবহার করতে পারবেন, এক্সট্রা দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন প্রত্যেকটা ওড়নাই সুতি ওড়না। আমাদের এখানে যে কটা ওড়নাই দেখবেন ড্রেসের প্রত্যেকটা কিন্তু পাঁচ পাঁচ হাতের হবে আপনার ওড়না, বিশাল সাইজের ওড়না এগুলো, ঠিক আছে? ওড়না চড়া যেরকম আপনার পাবেন, ওড়না পাঁচ হাতে একদম। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়না, চারপাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, চমৎকার একটা ডিজাইন। এইটাই দুইটা কালার পাবেন আপনার। আমি এই কালারটা দেখা দিচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি। ওকে, এই কালারটা দেখো, যাদের যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, লিবাস ফ্যাশন দুইশো ষোলো শত নম্বর দোকান। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হচ্ছে কি বলবো ব্লু কালার বাট সি গ্রিনও বলা যায় আর কি। কালারটা অসম্ভব সুন্দর, রেয়ার একটা কালার দেখেন, অল ওভার কাজ করা, কাজটা দেখেন কতটা ফুটছে আপনার এই কালারটার মধ্যে। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, এইখানে যে কটা ডিজাইন দেখতেছেন প্রত্যেকটা কালারই সুন্দর আপনার। এটা এটা নিচে প্যানেলটা, ওকে ব্যাক সাইডে দেখো সেম ডিজাইন, এর আগে যে গ্রিনটা দেখছেন সেম, শুধু কালারটা চেঞ্জ এটা, ঠিক আছে? ওকে ফ্রন্টটা ঘোরো। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার ওড়নার চারপাশে খুব সুন্দর দেখেন কাজ করা হবে আপনার এটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নার চারপাশে কাজ করা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।